রেডি স্টার্ট গো, যাও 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 গো। আজ তিনজন তিনজন করো, এভাবে না তো, তিনজন তিনজন করে। ওরা আগে শেষ করুক তারপরে, ওরা আগে শেষ করুক তারপরে। এটা শাটাল রান হচ্ছে, এটা শাটাল আপ রান হচ্ছে। এই শাটাল আপ রান আইএসএসবিতে অফিসার পদের ক্যান্ডিডেটকে পিএটিতে করতে হয়, বাট আমরা এই শাটাল আপ রান বেশি বেশি করে প্র্যাকটিস করলে, ওকে নেক্সট জন, নেক্সট তিনজন চলে যাও, ঠিক আছে? ওকে স্টার্ট গো, যাও। শাটাল আপ রান বেশি বেশি করলে আমাদের দৌড়ানোর গতি বাড়বে, যেমন আমাদের কাপ মাসেল স্ট্রং হবে, এতে করে আমরা আরও বেশি ভালো পারফরমেন্স করতে পারবো। কোথায় পারফরমেন্স করতে পারবো সেটি হচ্ছে হলো পুলিশের দুশো মিটার দৌড়ে ভালো করতে পারবো, ষোলোশো মিটার দৌড়ে ভালো করতে পারবো। এরপরে ওকে যাও নেক্সট নেক্সট গো। এরপরে সেনাবাহিনীর সৈনিক পদে আমরা পাঁচশো মিটার বা সাতশো মিটার দৌড়ে ভালো করতে পারবো, ব্যাটালিয়ন আনসারে আটশো মিটার দৌড়ে ভালো করতে পারবো। সো আমাদের বেশি বেশি করে শাটাল আপ রান এই এক্সারসাইজটা করতে হবে, তাহলে আমরা অনায়াসে অনেক ভালো দৌড়াতে পারবো। ধন্যবাদ।